পটুয়াখালীর গলাচিপায় মানববন্ধনের মাধ্যমে মিথ্যা ষড়যন্ত্র ও বিদ্বেষ ছড়ানোর প্রতিবাদে সংবাদ সম্মেলন করেছেন ৫ নং রতনদী তালতলী ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক মোহাম্মদ এমদাদ শরীফ। বিস্তারিত থাকছে পলাশ হাওলাদারের রিপোর্টে। সোমবার শেষ বিকেলে রতনদী তালতলী ইউনিয়ন পরিষদ কার্যালয়ে ইউনিয়ন বিএনপি ও অঙ্গ সংগঠনের আয়োজনে এ সংবাদ সম্মেলন অনুষ্ঠিত হয়। এ সময় রতনদী তালতলী ইউনিয়ন বিএনপির যুগ্ম সাধারণ সম্পাদক মাসউদুর রহমান, সাংগঠনিক সম্পাদক ফারুক হাওলাদার, ইউনিয়ন যুবদল আহ্বায়ক শাহজালাল শিকদার, ইউনিয়ন ছাত্রদল সভাপতি প্রিন্স, সাধারণ সম্পাদক মুসা, ইউনিয়ন কৃষক দল সভাপতি আলাউদ্দিন খান, সাধারণ সম্পাদক বেল্লাল হাওলাদার, ইউনিয়ন তাঁতি দল সদস্য সচিব রব আকন, ইউনিয়ন স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক শামীম আহমেদ, ইউনিয়ন শ্রমিক দলের যুগ্ম আহ্বায়ক জুবাইর গোলদার, সদস্য সচিব মোহাম্মদ হায়দার, ৩ নং ওয়ার্ড বিএনপির সাধারণ সম্পাদক শাহজালাল মাস্টার, ১ নং ওয়ার্ড বিএনপির সাধারণ সম্পাদক বিশ্বজিৎ দেবনাথ সহ ইউনিয়ন বিএনপির বিভিন্ন অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। এ সময় এমদাদ শরীফ তার বক্তব্যে বলেন, তার বিরুদ্ধে মিথ্যা ষড়যন্ত্রমূলক উদ্দেশ্য প্রণোদিত এবং তাকে হেয় প্রতিপন্ন করার জন্য এ মানববন্ধন অনুষ্ঠিত হয়। তিনি এর তীব্র নিন্দা ও প্রতিবাদ জানান।
চ্যানেল A1, হৃদয়ের স্পন্দন।